প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা। দূর দূরান্তে বাংলাদেশ সহ সর্বত্র যারা আছেন সকলকেই অভিনন্দন, শুভেচ্ছা। বন্ধুরা, যে একটি বিষয় বলতে চাই তা হলো, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে জামাত বিএনপির সম্পর্কটাকে ভাঙার বহু চেষ্টা করেছে তারা। কখনো কখনো কিছুটা সফল হলেও চূড়ান্তভাবে জামাত বিএনপির মধ্যে সম্পর্কের চরম অবনতি ঘটাতে পারেনি। কিন্তু 5 আগস্ট হাসিনার পতনের পর, আওয়ামী লীগের পতনের পর জামাত একটা মৌকা পেয়ে যায়। তারা ভাবছিল যে পরিবৃত পরিস্থিতিতে তারা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়ে ভারতের সাথে সম্পর্কের উন্নয়ন ঘটিয়ে নিজেদের একটা ভালো ভাবমূর্তি তুলে ধরে আগামী নির্বাচনে একটা ভালো ফলাফল করে তারা কিছু ইসলামপন্থী দলের সাথে সমঝোতা করে নির্বাচন করে বিএনপিকে ফেলে দিতে সক্ষম হবে। কিন্তু এখন বেশ কিছুদিন তারা বিএনপির বিরুদ্ধে বলা শুরু করে এবং বিএনপিও তাদের বিরুদ্ধে কিছু কথা বলছে। এই যে পরস্পরের ইয়েটা, তারা মনে করছিল যে বিএনপিকে চাঁদাবাজ, বিএনপিকে আওয়ামী লীগের মতো একটি স্বৈরাচারী দল, এইভাবে যদি জনগণের কাছে উপস্থাপন করা যায় তাহলে বিএনপি ভাবমূর্তি নষ্ট হবে, সেক্ষেত্রে বিএনপি ভাবমূর্তি ভালো হবে এবং এইটাকে কাজে লাগিয়ে তারা আগামী নির্বাচনে ক্ষমতায় চলে যেতে পারবে। সেজন্যই তারা তত্ত্বাবধায়ক সরকারের সহযোগিতা করছে এবং তারা বলছে যে তত্ত্বাবধায়ক সরকার সংস্কার করার পরেই তারা নির্বাচন দিবে। এই ধরনের একটা সহযোগিতা যতদিন ইচ্ছা তত্ত্বাবধায়ক সরকার থাকবে, এটা করে তারা তত্ত্বাবধায়ক সরকারের সাথে একটা বর্তমান সরকারের নেতৃত্বাধীন সরকারের সাথে একটা ভালো সম্পর্ক রাখার চেষ্টা করছে। ইভেন তারা সেনাবাহিনী, বিশেষ করে সেনা প্রধানের সাথে একটা ভালো সম্পর্ক রাখার চেষ্টা করে। অর্থাৎ এই সম্পর্কগুলোকে বিল্ড আপ করে তারা বিএনপিকে একটা বিপদে ফেলে তারা সরকারে যাওয়ার একটা চিন্তা ভাবনা করছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে কার্যত বিএনপির প্রথম দিককার যে চাঁদাবাজি কিংবা কিছু কিছু ঘটনায় বিএনপির প্রতি মানুষের কিছুটা বিরক্ত দেখা দিলেও তারেক জিয়ার সময়োচিত হস্তক্ষেপ, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপি আসলে একটা ভালো অবস্থানই আছে এবং আগামী নির্বাচন যখনই হোক না কেন বিএনপি তা 200 থেকে 250-র মতো সিট তারা পাবেই, জামাত যতই তারা ইসলামপন্থী দলগুলির সাথে জোট করুক না কেন। এই ক্ষেত্রে জামাত আসলে তার আসল চেহারায় ফিরে এসেছে। জামাত যে একটি মৌলবাদী দল, তারা যে ইসলামপন্থী রাজনীতি করে বিএনপির সাথে তাদের সম্পর্ক যায় মেকি, এই বিষয়টা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবং এই জামাতের ৭১ সালে জামাতের ভূমিকা, সেই ভূমিকার কারণে তারা আপনাদের এদেশের মানুষের কাছে এখনও ক্ষমা চায়নি বা তারা দুঃখ প্রকাশও করেনি। সব মিলিয়ে জামাত আসলে পড়েছে মাইনকার চিপায়। অন্যদিকে যে অন্যদিকে যে আওয়ামী লীগ মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একজন সুদখোর, স্বার্থপর মানুষ, যাকে সে পদ্মা সেতুতে বাধা দিচ্ছে, তার উন্নয়নে বাধা দিচ্ছে, পদ্মা সেতুতে তাকে ফেলে দেওয়া উচিত, ইভেন কি বেগম পদ্মা সেতু থেকে ফেলে তাকে চুবানি দেওয়া উচিত এবং বেগম জিয়াকে পদ্মা সেতু থেকে ফেলে দিয়েছিল আওয়ামী লীগ। কিন্তু সেই ইউনূস আপনারা দেখতে পাচ্ছেন যে সে ইউনূস বা বাইরের আমেরিকা, চীন সহ আন্তর্জাতিক সংস্থাগুলো বা বাইরের রাষ্ট্রগুলো যেভাবে চাচ্ছে ইউনূসকে সেভাবেই তারা সহযোগিতা করতে চাচ্ছে। অর্থাৎ এত টাকা সে পাচ্ছে, এত সাহায্য সে প্রতিশ্রুতি পাচ্ছে যে সে বাংলাদেশের যে অর্থনৈতিক দুরবস্থা আওয়ামী লীগ ফেলে গেছিল লুটপাট করে, সে অবস্থা থেকে সে দেশকে উদ্ধার করতে পারছে বলেই এখন অনেকের ধারণা প্রতিষ্ঠিত হয়েছে। আরেকটা বিষয় হলো যে আওয়ামী লীগ সরকার যে 15-16 বছরে যে বহু লোককে হত্যা করেছে এবং যারা যে দেশটাকে লুটপাট করে একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে, সেক্ষেত্রেও বর্তমান সরকারের যে কতগুলি কমিশন করে সংস্কারের উদ্যোগ, দেশটাকে এখন যে শান্তি বিরাজ করছে মোটামুটি একটা, এই জায়গাটাও আওয়ামী লীগের একটা চরম বিপর্যয়ের অবস্থা তৈরি হয়েছে। জামাত চাইলেও আওয়ামী লীগ আর ক্রেন দিয়ে তুলতে পারবে না, বা অন্য কেউ চাইলেও জামাতকে প্রতিষ্ঠিত, আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে পারবে না। অন্যদিকে বিএনপির গত 17 বছর আসলে যে 16 বা 17 বছরে যে নির্যাতনগুলো হয়েছে মূলত রাজনৈতিক, সেটা মূলত হয়েছে বিএনপির উপরে। জামাতের শুধু কয়েকজন নেতা তারা হারিয়েছেন যুদ্ধাপরাধীর কারণে, কিন্তু বিএনপি কিন্তু অনেক লোক বলা হচ্ছে যে তাদের 7 শতাধিক লোককে গুম করা হয়েছে এবং অগণিত সংখ্যক লোক, 4,500, সব মিলিয়ে 4,500 মতো তাদের লোককে তারা হত্যা করেছে। তাই এই যে বিএনপি এত বড় একটা ত্যাগ স্বীকার করলো একটা দেশের জন্য, দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, দেশের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, দেশের মানবাধিকার প্রতিষ্ঠার জন্য, সর্বোপরি দেশের মানুষের অর্থনৈতিক অবস্থার পরিবর্তনের জন্য, এটা তো মানুষ বা বিএনপির যতই এখন এসে জামাত বিএনপির বিরুদ্ধে বলুক না কেন, অন্য অন্য দলগুলো বিএনপির বিরুদ্ধে বলুক না কেন, কিন্তু বিএনপির এই ত্যাগকে মানুষ অস্বীকার করে। আর এই জামাত তো আসলে জামাত কেন, শুধু বা আওয়ামী লীগও তো জিয়াউর রহমানের তাদেরকে রাজনীতি করার বাকশাল করে আওয়ামী লীগ যেমন রাজনীতি করার ইয়ে হারিয়েছিল দেশে, স্বাধীনতা বিরোধিতা করে জামাত দেশে রাজনীতি করার সুযোগ হারিয়েছিল। দুটো দলকেই আসলে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করেছে বিএনপি, জিয়াউর রহমান। তো সেই জিয়াউর রহমানকে অস্বীকার করে, সেই বিএনপিকে ইগনোর করে এইভাবে কথা বলা চলা জামাতের যে চেষ্টা, আওয়ামী লীগের যে চেষ্টা ছিল, এগুলো দেশের মানুষ আসলে ভালোভাবে দিচ্ছে না, নিচ্ছে না। এবং আগামী নির্বাচন যখনই হোক না কেন, জামাত বা জামাতপন্থী দলগুলো, চরমোনাই, হেফাজত, নূর দল যারাই যাই করুক না কেন, এরা কিন্তু সুবিধা করতে পারবে। আর স্বাধীনতার পক্ষের দলগুলো তো বিএনপির সাথে থাকবে কার্যত। আওয়ামী লীগের ভোটগুলো তো মানুষ তারা যদি নির্বাচন নাই করতে পারে সেক্ষেত্রে জামাতকে দিবে বলে তো আমার মনে হয়। জাতীয় পার্টিতে এক্ষেত্রে জিরো অবস্থায় চলে আসছে। জাতীয় পার্টির রাজনীতি একেবারেই এদেশে নাই, কারণ জাতীয় পার্টি সবসময় আওয়ামী লীগের সহযোগিতা করে আসছে। এর সাথে ক্ষমতা থাকলে আওয়ামী লীগ তাকে সহযোগিতা করেছে বলে জাতীয় পার্টির রাজনীতি এদেশে নাই। আওয়ামী লীগের বিপরীতে বিএনপির রাজনীতি আছে, জামাতের কিছুটা রাজনীতি আছে, জাতীয় পার্টির রাজনীতি কালে তো শূন্য হয়ে গেছে। ফলে বিএনপির ভবিষ্যৎ ইনশাল্লাহ উজ্জ্বল এবং বিএনপিকে এটা হিসাব করেই চলতে হবে, তাড়াহুড়ো করলে চলবে না, নির্বাচনের জন্য হাউতাশ করলে চলবে না, তাদেরকে এই সরকারকে সময় দিতে হবে, সংস্কারের সময়গুলো দিতে হবে। সকলেই এটা চায়, অতএব বিএনপিকে এটা চাইতে হবে এবং এটা না চেয়ে বিএনপি যেন জনপ্রিয়তা না হারায়, বিএনপির এর দিকটা খুবই খেয়াল রাখতে হবে, অত্যন্ত সতর্কভাবে কৌশলীভাবে চলতে হবে। বিএনপিকে জামাতকে মোকাবেলা করতে হবে, বিএনপিকে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার মোকাবেলা করতে হবে, বিএনপিকে নতুন যে দল ছাত্ররা করতে চায় সে দলকে মোকাবেলা করতে হবে, বিএনপিকে ইসলামপন্থী দলগুলো সবগুলোকে মোকাবেলা করতে হবে, ভারতকে মোকাবেলা করতে, সর্বোপরি এদেশের মানুষের পক্ষে থেকে এদেশের গণমানুষের রাজনীতি করে বিএনপির আগের রাজনীতি থেকে বেরিয়ে এসে গণমানুষের রাজনীতির কাতারে, জনমানুষের কাতারে আসতে হবে। এই রাজনীতি না করলে বিএনপি টিকে থাকতে পারবে না, বিএনপি ভালো করতে পারবে না। অতএব বিএনপিকে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে, মানুষের কথা মাথায় রাখতে হবে, মানবাধিকারের কথা মাথায় রাখতে হবে, লুটপাটের কথা চিন্তাই করা যাবে না, চাঁদাবাজির কথা চিন্তাই করে যাবে না। অতএব বিএনপি জিয়াউর রহমানের যে আদর্শ নিয়ে বিএনপির আবির্ভাব ঘটেছে সেই বিশাল ক্ষেত্র এখনও আছে। বিএনপি ভুল করলে সেই ক্ষেত্র হারিয়ে যাবে। আর বিএনপি যদি সঠিক পথে থাকে, জিয়ার পথে থাকে, তাহলে বিএনপি কখনো পথ হারাবে না, এদেশের মানুষ বিএনপির সঙ্গে থাকবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।